সালামু আলাইকুম রহমতুল্লাহ। LAPTOP HOUSE BD থেকে আমি আসাদুজ্জামান আছি। আশা রাখছি সবাই অনেক বেশি ভালো আছেন। যারা রিজনেবল প্রাইজের মধ্যে ল্যাপটপ নিতে চাচ্ছিলেন, সেক্ষেত্রে আপনাদেরকে LAPTOP HOUSE BD-তে আসতে হবে। আমাদের কাছে যে ল্যাপটপগুলো পাবেন ইউরোপ কান্ট্রির ল্যাপটপ, কিন্তু মাত্র বারো হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন এই ল্যাপটপগুলো। আপনি চাইলে কিন্তু এই ল্যাপটপগুলো রাফ অ্যান্ড টাফ ব্যবহার করতে পারবেন। বিশেষ করে যারা স্টুডেন্ট আছেন তাদের জন্য কিন্তু এই ল্যাপটপগুলো, এবং যারা ভিডিও এডিটিং এবং গ্রাফিক্সের কাজগুলো করবেন তাদের জন্য দেখা যায় মিড রেঞ্জের মতো অনেক ল্যাপটপ থাকবে। আপনার দেখতে পাচ্ছেন এই ল্যাপটপগুলো আপনার একুশ হাজার টাকা, বাইশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকার মধ্যে অনেক ল্যাপটপ থাকবে। এবং যারা চাচ্ছিলেন আপনারা ভিডিও এডিটিং এবং প্রফেশনাল লেভেলে কিছু কাজ করতে, তাদের জন্য কিন্তু আপনার জেডবুক অর্কেস্ট্রেশনের মধ্যে ল্যাপটপ থাকবে, রাইজেন সিরিজের মধ্যে ল্যাপটপ থাকবে। পঁয়ষট্টি হাজার টাকার মধ্যেও কিন্তু আমাদের কাছে ল্যাপটপ পেয়ে যাবেন এই ভিডিওতে। সো ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন আশা রাখছি। এবং মিরপুর দশ নম্বর ফলপট্টি মসজিদুল বায়তুল মামুরের ঠিক অপোজিট বিল্ডিং আখন্দ টাওয়ারের তৃতীয় তলা আসতে হবে। আর সপ্তাহে সাত দিনই খোলা থাকে, যে কোনো দিন চাইলে আসতে পারবেন। আর তিরিশ দিনের একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, ফাইভ ইয়ার সার্ভিস ওয়ারেন্টি থাকবে। প্রত্যেকটা ল্যাপটপের সাথেই অরিজিনাল চার্জার থাকবে, ব্যাগ থাকবে, মাউস থাকবে এবং একটা মাউস প্যাড গিফট হিসাবে পাবেন। সো দেরি না করে ভিডিওতে শুরু করছি। ফার্স্টে যে ল্যাপটপটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, যারা স্টুডেন্ট আছেন বা আপনার সন্তান যদি থাকে বাসায়, সেক্ষেত্রে ডেল ল্যাটিটিউড সিরিজে আপনার থ্রি ওয়ান নাইন জিরো মডেলের সুন্দর এই ল্যাপটপটা নিতে পারবেন মাত্র বারো হাজার টাকায়। আপনার সেলেরনের নাইন জেনারেশনের ল্যাপটপ, ফোর জিবি র্যাম আছে, ডিডিআর ফোর এর র্যাম এবং two G B Intel sharing graphics আছে, একশো আঠাশ জিবি এসএসডি আছে। সুপার ফাস্ট এই ল্যাপটপগুলো ব্যাটারি ব্যাকআপ আপনারা চার থেকে পাঁচ ঘন্টা পেয়ে যাবেন। এই ল্যাপটপটা আমাদের কাছ থেকে অরিজিনাল চার্জার সহ পেয়ে যাচ্ছেন মাত্র বারো হাজার পাঁচশো টাকা। এবং যারা গ্রাফিক্সের কাজগুলো করতে চাচ্ছেন, ফ্রিল্যান্সিং করতে চাচ্ছিলেন, তারা কিন্তু চাইলে এইচপি এলিট বুক সিরিজের আপনার eight four zero G three core i ফাইভের six generation, eight G B RAM, two fifty six G B S S D, dual স্টোরেজের এই ল্যাপটপটা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র একুশ হাজার টাকায়। এই ল্যাপটপগুলো কিন্তু আপনারা রাফ অ্যান্ড টাফ ব্যবহার করতে পারবেন এবং সিলভার কালার, আপনার চাইলে কিন্তু ব্যাকলাইট সুবিধা পেয়ে যাচ্ছেন। ফুল এইচডি ডিসপ্লে, উনিশশো বিশ বাই এক হাজার আশি স্ক্রিন রেজুলেশনের আপনার গ্রাফিক ডিজাইনের কাজগুলো খুব সুন্দরভাবে করতে পারবেন। রিজনেবল প্রাইজের মধ্যে আমি মনে করি বেস্ট একটি ডিভাইস, সেক্ষেত্রে এই ল্যাপটপটা নিতে পারবেন। এবং যারা চাচ্ছিলেন লেনোভো থিঙ্কপ্যাড সিরিজের মধ্যে ল্যাপটপ নিতে, তারা কিন্তু চাইলে লেনোভো থিঙ্কপ্যাড সিরিজের মধ্যে T four eight zero S এই ল্যাপটপগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা কিন্তু আপনার কোর I ফাইভের এইট জেনারেশনের laptop, eight G B RAM, two fifty six G B S S D. এই ল্যাপটপগুলো কিন্তু চাইলে আপনারা বত্রিশ জিবি পর্যন্ত র্যাম আপডেট করতে পারবেন এবং এসএসডি এইচডিডি কিন্তু চাইলে ব্যবহার করতে পারবেন। সেক্ষেত্রে এই ল্যাপটপগুলো বাড়ানোর সুবিধা আছে। টাচ স্ক্রিনের ল্যাপটপটা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন T four eight zero S, core i ফাইভের আপনার eight generation, eight G B two fifty six G B S S D দিয়ে ল্যাপটপটার প্রাইস থাকছে মাত্র ছাব্বিশ হাজার নশো টাকা। যারা রাইজেন সিরিজের মধ্যে ল্যাপটপ নিতে চাচ্ছিলেন তারা কিন্তু চাইলে রাইজেন সিরিজের মধ্যে আমাদের দেখতে পাচ্ছেন আশেপাশে অনেক ল্যাপটপ আছে। যারা একটু প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে ল্যাপটপ নিতে চাচ্ছিলেন, যারা চাচ্ছিলেন ভারী কাজগুলো করবেন, থ্রি ডি ম্যাক্সের কাজ করতে চাচ্ছিলেন বা ভিডিও এডিটিং রেন্ডারিং এর কাজগুলো করবেন, তারা কিন্তু চাইলে ফ্রেশ কন্ডিশন প্রিমিয়াম কোয়ালিটির একটি ল্যাপটপ যদি বলি, সেক্ষেত্রে এই ল্যাপটপটা আপনার থার্টিন জেনারেশনের সাথে কিন্তু কম্পেয়ার করতে পারবেন এই ল্যাপটপটা। এটাতেও কিন্তু আপনারা জি টেনের, এটা এইচপি এলিট বুক সিরিজে আপনার এইট ফোর ফাইভ আপনার জি টেন এটা রাইজেন আপনার ফাইভ প্রো আপনার পঁচাত্তরশো ইউ সিরিজের এই ল্যাপটপটা আপনার আমাদের কাছ থেকে নিতে পারবেন। দেখতেই পাচ্ছেন টোটালি ডিসেন্ট কন্ডিশনে আছে, আপনার ফেস লক আছে দেখতে পাচ্ছেন, আপনার ফিঙ্গার সেন্সর আছে, ব্যাকলাইট সুবিধা আছে, সব ধরনের ফ্যাসিলিটি সহ এই ল্যাপটপটা। টুকটাক যারা গেম খেলতে পছন্দ করেন তারা কিন্তু চাইলে অরিজিনাল চার্জার সহ তিরিশ দিনের replacement guarantee, five year service warranty সহ প্রিমিয়াম কোয়ালিটি এই গ্রেডের ল্যাপটপটা আমাদের কাছ থেকে নিতে পারছেন মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়। এবং যারা জেডবুক অর্কেস্ট্রেশনের মধ্যে ল্যাপটপ নিতে চাচ্ছিলেন তারা কিন্তু চাইলে অর্কেস্ট্রেশনের মধ্যে আপনি ফোরটিন you G six এর এই ল্যাপটপগুলো নিতে পারবেন। এটা কিন্তু আপনার কোর I five এর আপনার এইট জেনারেশনের laptop, eight G B RAM, two fifty six G B S S D দিয়ে ফ্রেশ কন্ডিশনের ল্যাপটপগুলো আমাদের কাছ থেকে নিতে পারছেন মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকা। এবং যারা টেন জেনারেশনের মধ্যে ল্যাপটপ নিতে চাচ্ছিলেন রিজনেবল প্রাইসের মধ্যে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায় কিন্তু আপনারা এই ল্যাপটপগুলো নিতে পারবেন। Four four five G seven এই ল্যাপটপটা আমাদের কাছ থেকে নিতে পারছেন। কোর I five এর টেন জেনারেশনের laptop, eight G B RAM, two fifty six G B S S D, fresh কন্ডিশনের ল্যাপটপটা আমাদের কাছ থেকে নিতে পারছেন মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। যারা ঢাকায় আসতে পারবেন না তারা কিন্তু চাইলে কুরিয়ারের মাধ্যমে আমাদের কাছ থেকে ল্যাপটপ পারচেস করতে পারবেন। সেক্ষেত্রে মাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে অর্ডার কনফার্মের জন্য। আর দীর্ঘদিন ধরে আমরা বিজনেস করছি, সেক্ষেত্রে নির্দ্বিধায় কিন্তু আমাদের কাছে কি ল্যাপটপগুলো পারচেস করতে পারেন। আমাদের ইউটিউব চ্যানেল আছে, ওয়েবসাইট আছে, চাইলে ভিজিট করে দেখে আসতে পারেন, আমাদের রিভিউগুলো দেখবেন কাস্টমারদের দেয়া। সেক্ষেত্রে ফ্রেশ কন্ডিশনের ল্যাপটপগুলো নিতে কিন্তু আপনি চাইলে ঢাকা আসতে পারেন, না হলে আপনি কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। পাঁচশো টাকা অ্যাডভান্স করলে আপনার ঠিকানায় কিন্তু ল্যাপটপগুলো পৌঁছে যাবে। আপনার ল্যাপটপ চেক করে দেন বাকি টাকা পেমেন্ট করতে পারবেন। ইলেভেন জেনারেশনের মধ্যে যদি আরেকটি ল্যাপটপ দেখাই, দেখতে পাচ্ছেন এই ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন মাত্র বিয়াল্লিশ হাজার টাকা। আপনার কোর I ফাইভের eleven generation G eight, H P ProBook সিরিজের আপনার six four zero G eight এই ল্যাপটপটা নিতে পারছেন ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডি দিয়ে মাত্র বিয়াল্লিশ হাজার টাকা। সো এরকম ল্যাপটপ কিন্তু আমাদের কাছে আরও অনেক আছে। এইচপি এলিট বুক সিরিজের মধ্যে জি সিক্স এর যদি কিছু ল্যাপটপ দেখাই, মিড রেঞ্জের মধ্যে অনেকে সার্চ করেন আপনি জি সিক্স এর ল্যাপটপগুলো নিতে, সেক্ষেত্রে এই ল্যাপটপটা নিতে পারবেন। টাচ নন টাচ দুইটাই কিন্তু অ্যাভেলেবেল আছে। আপনি প্রোডাক্টের কোয়ালিটিটা দেখেন, একদমই ডিসেন্ট কন্ডিশনে ল্যাপটপগুলো আছে, ফ্রেশ কন্ডিশনে ল্যাপটপগুলো কিন্তু পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। এইচপি এলিট বুক সিরিজের eight four zero G six, fourteen inch display, graphics design, freelancing, AutoCAD three D ম্যাক্সের কাজ, সব ধরনের কাজ খুব সুন্দরভাবে আপনারা করতে পারবেন। এই ল্যাপটপগুলো দিয়ে আপনারা সব ধরনের কাজই করতে পারবেন। ব্যাটারি ব্যাকআপও আপনারা তিন থেকে চার ঘন্টা পেয়ে যাবেন। সেক্ষেত্রে ফ্রেশ কন্ডিশনে ল্যাপটপটা আমাদের কাছ থেকে নিতে পারছেন মাত্র উনত্রিশ হাজার টাকা এবং টাচ স্ক্রিনটার প্রাইস থাকছে মাত্র তিরিশ হাজার টাকা, সাথে eight G B RAM, two fifty six G B S S D. So আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।